লেখাটা শেয়ার না করে পারলাম না। প্রতীক যোশী গত 6 বছর ধরে লন্ডনে একা একা দিন কাটাচ্ছিলেন। পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কিন্তু মনের ভেতরে সবসময় একটা স্বপ্ন বুনছিলেন, নিজের স্ত্রী আর তিনটে ছোট ছোট ছেলে মেয়েকে নিয়ে বিদেশে একটা ভালো জীবন গড়ে তুলবেন। স্ত্রী কমি ভ্যাস, পেশায় একজন ডাক্তার, আর বাচ্চারা তখনও ভারতে। প্রতীক প্রতিদিন কাজের ফাঁকে শুধু এটাই ভাবতেন, একদিন ওদেরকে সবাইকে নিয়ে আসব, একসাথে একটা নতুন জীবন শুরু করব। অনেক কষ্ট, হাজার কাগজপত্র, মাসের পর মাস আর কয়েকটা বছরের পর অবশেষে সেই দিনটা এলো। মাত্র দুদিন আগে কমি নিজের চাকরি থেকে ইস্তফা দিলেন। বাড়ির জিনিসপত্র গুছিয়ে রাখা হলো, আত্মীয়দের বিদায় জানানো হলো, আর সবার চোখে মুখে শুধুই একটা রঙিন জীবনের ছবি। আজ সকালে পাঁচজনের সেই ছোট্ট পরিবার বুক ভরা আনন্দ, আশায় নতুন সূর্যকে বরণ করার উত্তেজনা নিয়ে উঠল এয়ার ইন্ডিয়া 171 নম্বর ফ্লাইটে। লন্ডনের টিকিট, একমুখী পথ, ফেরার কথা না। এবার শুধু এগিয়ে চলা। একটা সেলফি তুলল, হেসে জড়িয়ে যেন নতুন এক জীবনের দরজায় দাঁড়িয়ে। সেই ছবিটা পাঠালো আত্মীয় স্বজনদের, প্রিয়জনদের, দেখো আমরা নতুন জীবনের খোঁজে যাচ্ছি। কিন্তু ভাগ্য বড়ই নির্মম, সেই প্লেন আর পৌঁছল না, তৈরি হলো না এক নতুন জীবন। স্তব্ধ হয়ে গেল এক মুহূর্তে।